আজকের ভিডিওটি খুবই স্পেশাল, কারণ আমার হাতে দেখতে পাচ্ছেন saffron. এই saffron সাপ্লিমেন্টটি কাদের জন্য? এই saffron ট্যাবলেটটি যাদের দ্রুত বীর্যপাত হয়, 1 থেকে 2 মিনিটের মধ্যে বীর্য আউট হয়ে যায় মিলনের সময়, তাদের জন্য এই দুর্দান্ত একটা সাপ্লিমেন্ট, সেটা হচ্ছে saffron. সো এই saffron সাপ্লিমেন্টটি আরও অনেক কাজ করে, যেমন আপনার হরমোনকে ব্যালেন্স করবে, ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোন ব্যালেন্স করবে, আপনার বীর্য গাঢ় করে তুলবে, আপনার শরীরে শক্তি যোগাবে, শরীরে এনার্জি বুস্টার হিসেবে কাজ করবে। দেখবেন যাদের দ্রুত বীর্যপাত হয় তাদের কিন্তু শরীরে এনার্জি থাকে না, ঠিক আছে, সেই এনার্জি বুস্ট হিসাবে কাজ করবে, শুক্রাণু বৃদ্ধি করবে। আবার অনেকের সমস্যা দেখা যায় যে লিঙ্গ বেঁকে যায়, ঠিক আছে, লিঙ্গ বেঁকে যাওয়ার সমস্যাও রোধ করবে এই saffron ট্যাবলেটটি। এখন বাংলাদেশে প্রায় 50%-এরও বেশি প্রিম্যাচুয়ার ইজাকুলেশনে ভুগছেন, যেটা দ্রুত বীর্যপাত বলা হয়ে থাকে, 1 থেকে 2 মিনিটের মধ্যে বীর্য আউট হয়ে যায়। এই saffron সাপ্লিমেন্টটি যদি আপনারা সেবন করেন রেগুলার, আপনার মিলনের সময় কিন্তু 20 থেকে 30 মিনিটের উপরেও অনেক সময় হয়ে যায়, ঠিক আছে। এটা ন্যাচারাল উপায়ে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। এই সাপ্লিমেন্টটি বিএসটিআই অনুমোদিত এবং পরীক্ষিত। আরেকটা কথা, এখন বাজারে অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট বের হয়েছে, আপনি অরিজিনাল কীভাবে চিনবে দেখেন। প্রথমে দেখাই, এলিট কর্পোরেশন লেখা থাকে প্যাকেটের এই উপরে, এবং হচ্ছে নিচেও এলিট কর্পোরেশন লেখা থাকে। যদি আমি আপনাকে কৌটাটা খুলে দেখাই, এখানে ফুয়েল দিয়ে ভালো করে লাগানো থাকে এবং আমাদের বক্সিংটা দেখেন তুলা কটন দেওয়া আছে। এরপরে আপনাদের এই যে 45 পিস ট্যাবলেট থাকবে। ট্যাবলেটের কালারটা দেখবেন, আপনারা যখন নেবেন এই ট্যাবলেটের কালারটা দেখে নেবেন। দেখেন আমাদের কীরকম প্রিমিয়াম কোয়ালিটির, দেখেন নিচেও কিন্তু তুলা দেওয়া আছে। আমাদের এরকমভাবে প্যাকেটিং করা, খুবই দুর্দান্ত একটা প্যাকেটিং। সো অরিজিনাল প্রোডাক্টটা আপনারা যাচাই করে নেবেন। সবথেকে বড় কথা হচ্ছে কি, আমাদের NK Health Care থেকে আপনাদের 100% অরিজিনাল প্রোডাক্টটা দিচ্ছি। সো শতভাগ কার্যকরী এই saffron প্রোডাক্টটি অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে অথবা আমাদের nkhealthcarebd.com website visit করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টটা চেক করে মূল্য পরিশোধ করতে পারবেন। সো অরিজিনাল প্রোডাক্টটি অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে অথবা আমাদের nkhealthcarebd.com website visit করবেন। ধন্যবাদ সবাইকে।